Tossed in, Ronaldo! Five in
পোল্যান্ডকে ৫-১ গোলে উড়িয়ে দিয়েছে পর্তুগাল। ম্যাচে জোড়া গোল ও অ্যাসিস্ট করে পর্তুগালের জয়ের নায়ক ক্রিস্টিয়ানো রোনালদো। এই ম্যাচে কেবল জোড়া গোলই করেননি CR7, গড়েছেন নতুন রেকর্ডও। পোল্যান্ডের বিপক্ষে ম্যাচে প্রথমার্ধ গোলশূন্য সমতার থাকার পর দ্বিতীয়ার্ধে ঝড় তুলে পর্তুগাল। ম্যাচের ৫৯ মিনিটে লেয়ারের গোলে গোল খরা কাটে পর্তুগালের। এরপর ৭২ মিনিটে ক্রিস্টিয়ানো রোনালদো পেনাল্টি থেকে গোল করেন। এরপর ৮৭ মিনিটে জোড়া গোল আদায় করে নেন রোনালদো। মাঝে নেটোকে দিয়ে এক গোল করান রোনালদো। ৩৯ বছর বয়সী তারকার দুর্দান্ত নৈপুণ্যের দিনে পর্তুগাল জিতেছে ৫-১ গোলের বড় ব্যবধানে। এমন দিনে আন্তর্জাতিক ফুটবলে সবচেয়ে বেশি ১৩২ ম্যাচ জয়ী ফুটবলার হয়েছেন রোনালদো। পেছনে পড়ে গেছেন স্পেনের সার্জিও রামোস। এই নিয়ে আন্তর্জাতিক ফুটবলে রোনালদোর গোল সংখ্যা দাঁড়িয়েছে ১৩৫, সব প্রতিযোগিতা মিলিয়ে ক্যারিয়ারে ৯১০। দুটোই তথ্য সংগ্রহ শুরুর পর থেকে এ যাবৎকালের সর্বোচ্চ। ম্যাচ শেষে পর্তুগালের কোচ রবার্তো মার্টিনেজ বলেন, আমরা যেভাবে খেলতে চেয়েছি সেদিক থেকে প্রথমার্ধ খুব বাজে ছিল। আমরা মনোযোগ হারিয়ে হতাশ হয়ে পড়েছিলাম। তবে দ্বিতীয়ার্ধ ছিল আমার দেখা এখন পর্যন্ত সেরা। আমার মানসিকতা বদলে দিয়ে খেলার মনোযোগ বাড়িয়েছে, পারস্পরিক সহায়তা বাড়িয়েছে, পোল্যান্ডকে খেলতেই দেয়নি। News desk, MS Sports.